নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের ২৬তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদ উত্তর ভারত ভ্রমণ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা ৬২। রাওয়ালপিন্ডি হইতে গাড়ি করিয়া আমরা মারি যাই এবং কয়েকদিন সেখানে অতিবাহিত করি। অতঃপর কতক টাঙ্গায়, কতক নৌকা যোগে কাশ্মীরের শ্রীনগর অভিমুখে গমন করি। পরবর্তী কয়েক মাস ভ্রমণকালে কাশ্মীর ছিল আমাদের প্রধান কেন্দ্র। এই যাত্রাপথের সৌন্দর্য বর্ণনায় সহজেই আত্মহারা হইয়া যাইতে হয়। পার্বত্য অরণ্যানী গির্জার আকারে শোভমান বিতস্তা গিরিসংকটের পাহাড়গুলি ও শস্যক্ষেত্র মধ্যে অদৃশ্য প্রায় গ্রামগুলি ওই পথের অন্তর্গত। ওই সময়ের কথা স্মরণ করিলে এক সৌন্দর্যময় দৃশ্য পরম্পরা মানসপটে উদিত হয়। ওই সকল চিত্রের মধ্যে কাশ্মীরের কৃষক রমণীর উপযুক্ত রক্তবর্ণের মুকুট পরিহিতা ও শ্বেত অবগুণ্ঠনযুক্তা সেই প্রাচীন রমণীর স্মৃতিও কম মধুর নহে। ওই পথ দিয়া যাইবার সময় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়া দেখিলাম, তিনি এক খামারের মধ্যে অবস্থিত বিশাল চেনার বৃক্ষতলে পুত্রবধূগণ পরিবৃত হইয়া চরকায় সুতা কাটিতেছেন। তাহার সহিত স্বামীজির এই দ্বিতীয় সাক্ষাৎ। পূর্ব বৎসর স্বামীজি তাহার নিকট কোনো ছোটখাটো উপহার লাভ করেন। তাহার সম্বন্ধে এই গল্প করিতে স্বামীজি কখনো ক্লান্তিবোধ করিতেন না যে বিদায় গ্রহণের পূর্বে তিনি তাহাকে জিজ্ঞাসা করেন, মা, আপনি কোন ধর্মাবলম্বী? ওই প্রশ্ন শ্রবণে বৃদ্ধার মুখ আনন্দ ও গর্বে উদ্ভাসিত হইয়া ওঠে এবং আনন্দোৎফুল্ল উচ্চ কণ্ঠে স্পষ্টভাবে বলেন, ঈশ্বরকে ধন্যবাদ, প্রভুর কৃপায় আমি মুসলমানি। অথবা শ্রীনগরের বহির্ভাগে অবস্থিত সমুন্নত লম্বার্ডি দেশসুলভ পপলার বীথির কথা এখানে উল্লেখ করিতে পারি, যেন হবিমা রচিত বিখ্যাত চিত্রখানির অবিকল অনুরূপ।
ভারত ও সনাতন ধর্ম সম্পর্কে কত প্রসঙ্গই না আমরা এখানে শ্রবণ করিয়াছি। অথবা ফসল কাটা শেষ হইবার পর শূন্য ক্ষেতগুলিতে গ্রামবাসীগণ যে প্রমোদানুষ্ঠান করিয়া থাকে, তাহার কথা বহুক্ষণ ধরিয়া বর্ণনা করিতে পারি। অথবা ইসলামাবাদের সেই উন্নত পপলার তরুশ্রেণী তলে যে তাম্রাভ অ্যামারান্থ শস্য কিংবা সদ্যজাত হরিৎবর্ণ ধানগাছগুলি, তাহাদের কথাও বলিতে পারি। বনফুলের মধ্যে উজ্জ্বল নীল বর্ণের একজাতীয় ফরগেট মি not গ্রীষ্মকালে কাশ্মীরের ক্ষেতগুলিতে অতি সাধারণ দৃশ্য, কিন্তু শরৎ ও বসন্তকালে ক্ষেত ও নদীতীর ছোট ছোট বেগুনি আইরিশ ফুলে একেবারে ভরিয়া যায়। ওই ফুলগুলির বর্ষার মতো সূচালো পাতাগুলির মধ্যে বেড়াইতে বেড়াইতে উহাদের ঘাস বলিয়াই ভ্রম হয়। কোথাও পথের পার্শ্বে ছোট ছোট পাহাড় দৃষ্টি অবরোধ করিয়া দণ্ডায়মান, বোঝা যায় ওইগুলি মুসলমানদের গোরস্থান। আইরিশ কুসুমে আবৃত ওই স্থানগুলি কি অসীম করুণ ভাবেরই না ইঙ্গিত করে। আবার এখানে সেখানে ঘাস ও আইরিশ পুষ্পের মধ্যে দুই চারটি গ্রন্থি বহুল আপেল বা নাশপাতি কিংবা আলু বোখারার গাছ দেখিতে পাওয়া যায়। এক সময়ে প্রত্যেক গ্রামের প্রজাগণ রাজ সরকার হইতে বিনা ব্যয়ে একটি করিয়া ফল বাগানের উপস্বত্ব ভোগ করিত। বৃক্ষগুলি তাহাদেরই ধ্বংসাবশেষ। একদিন গোধূলি সময়ে উচ্চ নদীতীরে ভ্রমণ করিতে করিতে দেখিতে পাইলাম, একদল মুসলমান রাখাল মাথা বাঁকানো লম্বা ছড়ি হাতে কতকগুলি রামছাগল তাড়াইয়া লইয়া গ্রামের দিকে যাইতেছে। কয়েকটি আপেল গাছের নিকট পৌঁছিয়া তাহারা একটু থামিল এবং প্রার্থনাকালে ব্যবহৃত গালিচার পরিবর্তে কম্বল বিছাইয়া সেই ঘনায়মান গোধূলি আলোকে সান্ধ্য উপাসনা আরম্ভ করিল। হৃদয় বলিয়া ওঠে, এ সৌন্দর্যের অন্ত নাই, বাস্তবিক অন্ত নাই। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওঁ পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।